আসসালামু আলাইকুম ভিউয়ার, এটা হচ্ছে গুলশান এক। গুলশান এক, গুলশান এক এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। গুলশান এক চত্বর। আমরা যাব গুলশান দুইয়ে। আমার এক ফ্রেন্ড, এটা নাভানা টাওয়ার। এক থেকে দুইয়ের কোনো বাস আছে না?
বাস তো চলে না আজকে।
চলো না আজকে
ও বাস স্ট্যান্ড ওই পাশে, ছাতা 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 বাস বাস কোথায় ভাই? হ্যাঁ,
বাস চলো না
কই দেবো?
দুই নম্বরে।
দাঁড়াইলে
মহাখালীর থেকে আসে না? মার্কেটটা ভেঙে ফেলছে, অনেক বড় মার্কেট ছিল। ও ও গুলশান এম্বাসি, অনেক ধরনের এম্বাসি এখানে থাকে। এখানে একটা ওভারব্রিজ দরকার। এখানে মানুষজন, অনেক মানুষ, মানুষজন রাস্তা পারাপার হইতেছে, কিন্তু কোনো ওভারব্রিজ নাই। এদিক দিয়ে বাস যাবে না?
ওয়েট করতেছি বাসের জন্য। আগে অ্যাভেলেবেল বাস ছিল, বাসের জন্য ওয়েট করা লাগতো না। এই মামাই, একটু নামাই তো। তুমি কোথায় যাবা? যাও। যাক কপালটা ভালো। মামা তোমার নাম কি? আমার তো ইউটিউব চ্যানেল আছে, আমি ঘুরতে পারিছি বুঝছো।
ভিডিও করতেছি।
হ্যাঁ ভিডিও করতেছি,
কি চ্যানেলের নাম কি?
তালুকদার টিভি। তোমার মোবাইল আছে না? বড় মোবাইল আছে না? সামনে দেখাও।
আছে আছে আছে।
তোমার দেশের বাড়ি কই?
না।
নেত্রকোনা।
হ্যাঁ,
তুমি থাকো কোথায় এখানে?
কালাচাঁদপুর।
কি করো, ভ্যান চালাও? আম্মা কই থাকে?
সব ঢাকায়, সব ঢাকায়।
হ্যাঁ ঢাকাতে। বাহ বাহ। কত টাকা ইনকাম হয় ডেলি?
ভাই শিওর নাই, পাঁচশো হয়, এক হাজার হয়, পনেরোশো হয়, দুই হাজার হয়।
কত? দুই হাজার?
যেদিন
এই বড় লোকের এলাকায় তো থাকে মজা আছে নাকি?
হ্যাঁ শান্তি আছে।
শান্তি আছে না? নামাজ পড়ো? কি নাম তোমার? নাম নিতে শোনা হয়নি।
আজিজুল মিয়া, আজিজুল আজিজুল।
হ্যাঁ আজিজুল, মাশাআল্লাহ। এটা তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভিআইপি জায়গা।
হ্যাঁ,
গুলশান দুই থেকে আগে গুলশান এক থেকে গুলশান দুই আসতাম, বাস ছিল, বলাকা বাস ছিল,
আমি অনেক আগে থেকে ঢাকা।
কিন্তু এখন আমরা বাসগুলো দেখতেছি।
আগের পুরানা নাম কি জানেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আগে কি নাম ছিল গুলশানে?
গুলশানে
হ্যাঁ, আগে এখন তো বর্তমানে গুলশান বলে, আগে কি ছিল বলতে পারে?
না আমি সঠিক বলতে পারি না। কি ছিল গুলশান?
কাঁঠাল বাগান,
কাঁঠাল বাগান। আজিজুল এখন যাবে কোথায় তুমি?
কালাচাঁদপুর বউবাজার।
ও কালাবাজ চলে যাবে, বাসায় চলে যাবে।
হ্যাঁ,
আজকে কত টাকা ইনকাম হচ্ছে?
আজকে এক টিপ মারছি পাঁচশো।
এক টিপে পাঁচশো টাকা। কতক্ষণ কখন বাড়াইছিল কখন?
এই যে একটু আগে
তাহলে তো ভালোই হয়েছে। তাহলে আজকে সারাদিন আর বাড়াবে না, আড্ডা দিবা?
পাইলে এটা পারমেট টিপ আছে।
রেস্টুরেন্টে মাল নিয়ে আসলাম, এখন যদি আবার ফোন করে যে পারমিট ঠিক আছে কয়টা ধরা, যদি ফোন করে তাহলে আবার আসছি।
ও আচ্ছা, পার্মানেন্ট কাস্টমার ধরো তুমি না? ধরা বাঁধা
প্রতিদিন এক দুটা হয়
এক দুটা হয়ে যায় না? গুলশান আমার খুব পছন্দের একটা জায়গা। নামাজ পড়ো?
ওরা মাঝে মাঝে আর কি, পাঁচ ওয়াক্ত তো আর পড়া হয় না,
পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করলে পরে হয় না,
চেষ্টা করলে তো সবই হয়।
চেষ্টা করতে হবে। নামাজটা মিস দেওয়া যাবে না, এটা আল্লাহ তাআলার হুকুম, এটা ফরজ। গুলশান, এটা গুলশান আজাদ মসজিদ। তোমার কি চ্যানেল আছে নাকি আজিজুল? ইউটিউব দেখো? তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ইমন তালুকদার, তালুকদার টিভি।
ভালো তো
হ্যাঁ, তালুকদার টিভি। এটা আমি আজকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এখানে আগে পার্ক ছিল,
হ্যাঁ, এটা একটা খেলাই তো আগে খেলাধুলা হইতো।
ওয়ান্ডার ওয়ান্ডারল্যান্ড, পিছনে খেলাধুলা হইতো,
হ্যাঁ, ওই সাইডে খেলাধুলা হয়,
এখন আর খেলা হয় না।
এই সাইডে তো হয় না। আমরাই অনেক সময়
এখানে আগে হাবিব ছিল, হাবিব।
ওয়েস্টিন, ওয়েস্টিন আমরা গুলশান একের থেকে দুইয়ে চলে আসছি। শুধুমাত্র আমাদের আমার বন্ধুর জন্য দেখা করতে আসছি। আগে অনেক সময় কাটিয়েছি এখানে আমি। গুলশান চত্বর, গুলশান চত্বর। বামে রাখো। হ্যালো, আসসালামু আলাইকুম। কই অফিস কই? কয়টা মানে কোনো নিরানব্বই নাম্বার রোডটা কোন দিকে? আমি তো ভুলে গেছি। হ্যাঁ, ও ডিসিসি মার্কেট। আচ্ছা আচ্ছা, ডিসিসি মার্কেট, ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতেছি। তুই নাম, অফিস থেকে নাম। আমি তো গুলশানে দুই নম্বর, দুই নম্বরে, দুই নম্বর। আমি দুই নম্বরে বার্গার কিংয়ের সামনে নিচে। আসসালামু আলাইকুম।